একটা কথা মনে রাখতে হবে, জ্ঞানের তিনটা সূত্র আছে, এটা ছোটকাল থেকে বাচ্চাকে শিখায় দিতে হবে। জ্ঞানের প্রথম এবং প্রধান সূত্র ওহী আর ইলহাম, এছাড়া কোনো জ্ঞান নাই। পৃথিবীতে যত জ্ঞান ওইখান থেকে এসছে। দ্বিতীয় সূত্র ইতিহাস এবং অভিজ্ঞতা, ইতিহাস। আর তৃতীয় সূত্র হচ্ছে প্রকৃতি, নেচার থেকে শিখতে হয়। কিভাবে? এখানে তিনটা পাখি আছে, বাচ্চাকে একটা অঙ্ক দেন, তোমার হাতে একটা বন্দুক দিলাম, একটাকে গুলি করে মারলে কয়টা পড়ে থাকবে বসে? দুইটা থাকবে অঙ্কের হিসাবে, কিন্তু আসলে একটাও থাকবে না, উড়ে যাবে। এটা হচ্ছে অভিজ্ঞতা, নেচার। এখানে দেখেন <clears throat> চারটা পাখি আছে আকাশে। আমি লন্ডনে একবার এলএমসি মসজিদে এই কাজটা করেছিলাম যে এক চোখ দুই চোখ বন্ধ করে চারটা পাখি দেখা যায়। সহজ অঙ্ক, ঐকিক নিয়মে। দুই চোখে চার পাখি দেখা যায় আকাশের দিকে, এক চোখে কটা দেখা যাবে? দুইটা। দুই চোখে চারটে, এক চোখে কটা দেখা যাবে? দুইটা। বাচ্চাকে বুঝতে হবে সবকিছু নিয়মের ফাঁকে ফেলে হয় না, অভিজ্ঞতা বাস্তবতা দিয়ে শিখতে হয়। বাচ্চারা রাগে, এত রাগ, ছোট বাচ্চা, তাও কথা বলার সময় চিন্তা করতে হয় তোর মেজাজ ঠিক আছে কিনা। রাগ। তো এই রাগের কথা বিষয়টা হচ্ছে, দেখেন সিংহ 16 বছর বাঁচে, 15 থেকে 16 বছর নারী সিংহ। পৃথিবীতে আমাদের জানা মতে সবচেয়ে হিংস্র রাগী প্রাণী সিংহ। পুরুষের রাগ বেশি, পুরুষ সিংহের, সে বাঁচে মাত্র 8-10 বছর। নারী সিংহের রাগ বেশি, কিন্তু পুরুষের চেয়ে কম, ও একটু বেশি বাঁচে, ওই রাগ কম যে। কচ্ছপের তো রাগই নাই, ও বাঁচে 220 বছর। খবরদার রাগ করবা না, বেশি তাড়াতাড়ি রাগ করবা, বেশি বেশি রাগ করবা, তাড়াতাড়ি মরবা। রাগ কন্ট্রোল করতে শেখান বাচ্চাকে। এই রাগের অন্যতম কারণ হচ্ছে এই যে আজকে বাচ্চারা এই যে জুস খায় না, চিপস খায়, জুস খায়, এতে 27 গ্রাম সুগার থাকে একটা জুসে। কল্পনা করা যায় 27 গ্রাম। এক কাপ চায়ে আমি এক চামচ চিনি খাই না, এক চামচ চিনিতে 4.5 গ্রাম চিনি থাকে আর সুগার থাকে। আর আপনি আপনার বাচ্চাকে একটা ড্রিঙ্কস দিচ্ছেন, তাতে 27.5-28 গ্রাম চিনি, 40 মিলিগ্রাম ক্যাফিন থাকে একটা কফিতে, অথচ ওইটাতে আছে 80 মিলিগ্রাম ক্যাফিন। আমি দুপুরবেলা কফি খাই না যে রাতে ঘুম নষ্ট হবে, অথচ আপনি বাচ্চাকে 80 মিলিগ্রাম ক্যাফিন দিচ্ছেন কিসে? চকলেটে আর ড্রিঙ্কসে। বাচ্চা তো ঘুমায় না। আমি আগে বলেছি রাতে যদি ডেল্টা স্লিপ না হয় তাহলে বাচ্চার মেমোরি নষ্ট হয়ে যাওয়ার কথা হচ্ছে। তাই এই জন্য এত পড়ে মনে থাকে না। বাচ্চাকে একটা পড়াবেন, সে তাকে পড়াচ্ছেন একটা, সে আর একদিকে নজর, ফোকাস অ্যাটেনশন দিতে পারে না ওই ক্যাফিনের কারণে। আমরা জানিও না যে আমরা নিজের হাতে সর্বনাশ করেছি বাচ্চাদের।
বাচ্চাকে একটা ইয়ে দেন, এই এক গ্লাস পানি দেন, পানির ভেতরে চিনি দেন, চিনিগুলো দিয়ে বলে এবার খানিক পরে বলেন যে চিনিটা বের করে দাও, চিনি বের করতে পারবে না। আর একটু চালাক হলে বলবে যে পানিটাকে ইভাপোরেট করতে হবে, তারপরে চিনিটা পড়ে থাকবে নিচেই তো, তার মানে পানির অস্তিত্ব শেষ করতে হবে। কারো মনে যদি কষ্ট দাও, ওই কষ্টটা তার সারা অঙ্গে এই চিনির মতো চলে যায়। তার কাছে মাপ চাইতে পারো, কিন্তু তার অস্তিত্বের সঙ্গে এই কষ্টটা মিশে থাকবে। কাউকে কষ্ট দিবা না, কারো কাছ থেকে কষ্ট নিবা না। আর এক গ্লাস পানি হাতে দিয়ে বলেন ধরে থাকো, মাত্র 200 গ্রাম পানি, 200 ml পানি ধরে থাকো, 3 মিনিটের বেশি ধরে থাকতে পারবে না, হাত কাঁপা শুরু করবে। তখন কি হবে, আর এক হাতে নিতে হবে এই হাতকে বিরতি দেওয়ার জন্য। মাত্র 200 ml পানি তুমি 3 মিনিট ধরে রাখতে পারলে না, আর এত বড় মানুষকে যখন কষ্ট দাও, সেই কষ্ট সে বুকের ভিতরে পাষাণ কিভাবে রাখে? কোনো কষ্ট নিজের মনের ভিতরে পুষে রাখবে না। কষ্ট পুষে রেখেছ, সেই কষ্ট তোমাকে ঘুমাতে দেবে না, সেই কষ্ট তোমাকে পড়তে দিবে না, সেই কষ্ট তোমাকে কোনো মতে স্থির থাকতে দিবে না। কষ্ট পেয়েছ, বাবা মা বা টিচার শেয়ার করো। Sharing is caring. চিংড়ি মাছ খেতে খেতে গল্পটা শোনায় দেন। চিংড়ি মাছের গায়ে যে খোলস থাকে, এই খোলসটা ওই খুব টাইট ইয়ে থাকে, শক্ত। মাছ যখন বড় হয় খোলসটা তত বাড়ে না, ওর ইয়ে হয়, ওর কি বলে, ভিতরে টাইট লাগে। ও করে কি, সম্মুখে যে সুর আছে, সুর দিয়ে নিজে নিজে চিড়ে ফেলে, চিড়ে ফেলে পানির স্রোতে ওর গা থেকে খোলসটা ভেসে যায়। তো খোলস যখন নাই তখন ওর গায়ের মাংস পানির পোকামাকড় খুবলে খুবলে খায়। এই জন্য করে কি, নিজে ওই পাথরের নিচে, গাছের শেকড়ের নিচে, পুকুরের তলে আশ্রয় নেয়, চুপ করে লুকায় থাকে, ধৈর্য ধরে থাকে। কেন? আমাদের যেমন নখ বাড়ে, 3-4 দিনের ভিতরে তার গায়ে আবার নতুন করে একটা প্রলেপ খোলস তৈরি হয়, আগের চাইতে একটু ঢিলা ঢালা। এরপরে সে খুব কমফোর্ট ফিল করে, সে আবার খেলতে আসে, আবার সাঁতার কেটে বেড়ায়। বাচ্চা অঙ্কে খারাপ করেছে, ইংরেজিতে খারাপ করেছে, মন খারাপ করো না। ওই চিংড়ির মাছের মতো 4-5 দিন একটু, এক সপ্তাহে একটু মাঠের খেলা বন্ধু বান্ধবদের কাছ থেকে বাদ দিয়ে নিজে গুটায় নাও, আসো আমরা ইংরেজিটা ঠিক করে নিই। ওই চিংড়ি মাছের মতো নতুন করে যখন আমরা আবার ইংরেজির খোলস তৈরি করব, এরপর আমরা আবার খেলতে যাব। মাসির 4000 চোখ আছে, 4000 চোখ। মাসির 3999টা চোখ যদি আপনি সার্জারির মাধ্যমে কেটে বের করে ফেলেন, থাকলো একটা চোখ। ওই একটা চোখেও সে সব দেখতে পারবে যেটা 4000 চোখে দেখতে। অর্থাৎ প্রত্যেকটা চোখই একটা স্বতন্ত্র ইন্ডিপেন্ডেন্ট চোখ।
এখন আমি আমার নাতনিকে বলেছিলাম যে let's make আইজ, 6000 চোখ বানাইতে হবে। তো 6000, আমার ওই লাইব্রেরির বইয়ের সংখ্যা থেকে বলছিল 6000 চোখ বানাইতে হবে। তো আমার নাতনিরাও খেলতে খেলতে আমার এখানে ওই কলম দিয়ে পেন্সিল দিয়ে সব ছোট ছোট চোখ আঁকা দেয়, বলে যে নানার দাদার 6000 চোখ বানায় দেবো। আসলে ব্যাপারটা হলো, আমি আমার নাতনিদের শিখিয়েছি, একটা বই পড়ে শেষ করবা একটা চোখ হবে, দুটা বই পড়ে শেষ করবা দুইটা চোখ হবে। এই চোখটা হবে কোথায়? ওরা আমার এখানে চোখ আঁকায় দেয়, চোখটা ওখানে হবে না, চোখটা হবে ভিতরে। এটাকে আমরা বলি অন্তর্দৃষ্টি। ইসলাম বলেছে ইত্তাকু ফিরাসাতাল মুমিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, সে আল্লাহর দেওয়া বিশেষ ক্ষমতায় দেখে। আল্লাহর দেওয়া বিশেষ ক্ষমতা যদি পেতে চাও, পড়ো, চোখ বানাও। একটা বই পড়বা, একটা চোখ হবে। এখন কয়টা চোখ? আমি সিঙ্গাপুরে একটা প্রোগ্রামে গেছিলাম, আমার নাতনি, দুই নাতনি, 6.5 বছর 7 বছর বয়স, ওরা ছেলের এবং মেয়ের, একজনের হচ্ছে 89টা আর একজনের হচ্ছে 91টা। এখন যার 89টা হয়েছে ছেলের মেয়ে, সে তো জ্বলে মরতেছে, ও দুটা কম হয়ে গেছে। এখন আমি বলেছি ঠিক আছে আমি ঘুরে আসি, এরপর তোমাদের দেখি কার কয়টা চোখ, তুমি কাভার করে নিও। আমি সিঙ্গাপুরে থাকা অবস্থায় আমার নাতনির তর্স হয়নি, ও দুইটা বই পড়ে শেষ করে ওর বাবার নাম্বার থেকে আমাকে টেলিফোন করেছে, না না I got, দাদা I got 91, মানে আমি 91টা হয়ে গেছে। ওর ওই কাজিনকে, আমার মেয়ের মেয়েকে ওর হারাইছে, এতে বলার জন্য সিঙ্গাপুরে টেলিফোন করা লাগতে থাকে। বাচ্চারা হয় প্রতিযোগী প্রবণ, ও আমার চাইতে কেন ফার্স্ট হবে, ও আমার চাইতে কেন ভালো হবে, ও আমার চেয়ে ভালো কাজের প্রতিযোগী বানায় দেন, আপনার কাজ শেষ, বাকি কাজটা ওরাই করবে। এই যে একটা মানুষের চিত্র, এর ভিতরে 31টা পশু, যে পশুগুলো কোরআনে উল্লেখ করা হয়েছে, সবগুলো এর স্কেচ করা আছে। এইগুলো দমন করায় এই প্রত্যেকটা পশুর এক একটা ইউনিক বৈশিষ্ট্য আছে। এই প্রত্যেকটা বৈশিষ্ট্য আবার আমাদের ভেতরে আছে, মানুষের ভেতরে, যেটাকে আমরা বলি পাশবিক প্রবৃত্তি। মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে এই চিন্তা করে, এই ভয় করে যে নিজের মনের খায়েশ, পশুবৃত্তি, নিজের মনের সমস্ত ইয়েগুলো নিয়ন্ত্রণ করেছে, জান্নাত তার ঠিকানা। সেজদা। ছোটকালে বাচ্চাটা বাসায় বাবা চকলেট নিয়ে এসছেন, মা এতক্ষণ ধরে মার কাছে চকলেট চাচ্ছিল, মা বলেছে যে তোমার আব্বা আসছে চকলেট দিচ্ছে, আনতে, আমি আনতে বলছি, আনছে, চকলেট দিছে, বাচ্চা খুব খুশি।
আপনি যদি বলে দেন মাকে thank you বলে আসো, মা আমাকে চকলেট আনতে বলছিল, দৌড়ে মার কাছে গেল thank you বলার জন্য। এখন মা যদি ওই সময় বলে আব্বাকে thank you বলো, তো ছেলেটা বিপদে পড়ে গেল না? চকলেট খাবো, এখন একে thank you বলতে হবে, ওকে thank you বলতে হবে, একবার এদিকে দৌড়ে যায়, একবার ওদিকে দৌড়ে যায়। আপনি যদি বলেন আল্লাহকে thank you দিয়ে আসো, এখন বাচ্চাটা খুঁজে বেড়াবে আল্লাহ কই।